আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি 6টা বাজতে 5 মিনিট আগে, কিন্তু এখন ঘড়ির কাঁটা 6টা। তো সোজা রান্নাঘরে চলে এসেছি জামা কাপড় ছেড়ে। আজকে রান্নায় সেরকম কিছু নেই, রান্না আজকে ছুটি, কিন্তু ছুটি বলে একেবারে ছুটি না, তোমার আজকে টিফিনটা তো করতে হবে, কারণ তনু তো বেরোবে অফিস, সেই জন্য রুটি হবে, ভাত হবে, আলু ভাজা হচ্ছে। কারণ তনু টিফিনে রুটি দিয়ে আলু ভাজাটা নিয়ে যাবে, আর মাংস নিয়ে এসেছি, ওই দিয়ে ভাত খাওয়া হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সপ্তাহের প্রথম দিন সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে এখন আলু কাটা হলো, আলু ভাজা বসিয়ে দিয়েছি, এবারে রুটি হবে, ভাত হয়ে গেল। আর কালকে আমার বাড়ি থেকে মাংস নিয়ে এসেছি জানো তো। কালকে রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়াটা অতিরিক্ত হয়ে গেছিলো বলে তনু কিছু খায়নি। আমি তবু আসার সময় দুটো তোমার লুচি একটু আলুর তরকারি দিয়ে খেয়ে এসেছি, আর বুলুরা মাংস দিয়ে রুটি খেয়ে গেছে। বুলু তো মাংস খায়নি, বুলু তোমার এই ডিম ভেজে খালি রুটি খেয়েছে, ডিম ভেজে ভাত খেয়েছে আর পালং শাকের তরকারি দিয়ে। আর আমি তো মাংস খেয়েছি দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় না তোমার কিছু পেটে ঢুকছে আর না। তখন কী করলাম কি, হ্যাঁ এবার তোমার এ করলাম, আমি বললাম দুটো লুচি খেয়ে যাই। লুচিটা মা খুব ভালো করেছিল আলুর তরকারিটা, তো আমি রাত্রিবেলা খেয়ে এসেছি, তনু খায়নি। আমার মা বলছে একটু বেশি করে নিয়ে চলে যা মাংস, আর যখনই মাংস নিয়ে আসে একটু এরকম বেশি করে নিয়ে আসে। আর ওই জন্য কী করবো, মাংসটা নিয়ে এসেছি, ওটা এখন ভাত হয়ে গেছে, মাংসের ঝোলটাকে গরম করে নিই, নিয়ে তনু দুপুরবেলা খেয়ে নেবে, এই যাওয়ার সময় এখন খেয়ে যাবে, আমিও দুপুরবেলা খেয়ে নেবো। তাহলে আজকে আমাদের রান্না মোটামুটি এইদিকে বন্ধ। টিফিনটা কী করবো সেটাই সকাল থেকে চিন্তা হচ্ছে। তুমি বললো আলু ভাজা করবো, হ্যাঁ তার মধ্যে আমি চা করে খেয়েছি, চা ফা করে খেয়ে বলছে হ্যাঁ আলু ভাজা রুটি করে দাও, বলে ওই জন্য আলু ভাজাটা চাপিয়েছি। আটা মাখা নেই এখনও ফ্রিজে, আটাটাকে মাখবো, মেখে ওকে দুটো রুটি আর একটু আলু ভাজা দিয়ে দিলে হয়ে যাবে। তো চলো আটাটা মেখে ফেলি, আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, দেখতে দেখতে ঘড়ির কাঁটা 6:54 ঘরে হয়ে গেল।
তোমাদেরকে বলেছিলাম আগের দিনের ব্লগে তোমাদের কমেন্টগুলো পড়া হয়নি, তো সেইগুলো আজকে একটুখানি পড়ে নিই। সুইটি ব্লগ থেকে বলেছে, প্রিয় আপু কেমন আছো? আজকে ভিডিওটা খুব অসাধারণ লেগেছে, thank you গো। তুমি কেমন আছো জানিও অতি অবশ্যই। Thank you দীপ, তোমার কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগলো।
Thank you Urmi, তোমার কমেন্টটা পড়ে খুব ভালো লাগলো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। এখন ঠান্ডা গরমের সিজন চলছে, তো আমার সকল বন্ধুদেরকে বলছি যে এখন ঠান্ডা গরমের সিজন চলছে, একবার ঠান্ডা একবার গরম, এখন একটু সাবধানে থেকো, কারণ আমাদের এই আন্দুলেও বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে গো। সকালবেলা কিছু না গায়ে দিলে বেশ ভালো ঠান্ডা লাগছে। আর সিডির থেকে কমেন্ট করেছো, তোমার কমেন্টটা পড়েছি, খুব ভালো লাগলো। সব কথা তোমার অনলাইন প্ল্যাটফর্মে না বলাই উচিত, ঠিকই বলেছো, কিন্তু কী বলো তো, আবার কিছু কথা না তোমাদেরকে না বললে আমার মনটা যেন সেই ফসফস করে জানো তো, মনে হয় কখন বলবো তোমাদেরকে, মানে কি হচ্ছে না হচ্ছে আমি যদি না বলি তোমরা আবার জানতে পারবে না, তখন বলবে এই তুমি কেন বললে না। আর পম্পা দে খুব ভালো লাগলো তোমার কমেন্ট পড়ে, ফুলদানিটা খুব ভালো হয়েছে। হ্যাঁ গো, তখন না কিছুদিন মানে মনটা একটু খারাপ ছিল জানো তো, যার জন্যে গলাটা একটু ওরকম হয়ে গেছিলো। কালকে মাংসটা নিয়ে এসেছিলাম, মাংসটা অনেকটাই মা দিয়ে দিয়েছে দেখো। আর আমাদের অনেকটাই মানে ছিল, আমি রুটি দিয়ে খেয়েছি, প্লাস দুপুরবেলা ভাত দিয়েও খেয়েছি। আর মাংসটা খুব ভালো হয়েছিল। আসলে আমার মা মাংস রান্না করলে খুব ভালো করে, কিন্তু কালকে আমি রান্না করেছি, কিন্তু যত মশলা ছিল সব মা মানে বেটে গুছিয়ে রেডি করে রেখে দিয়েছিলো। আলু কেটে, পেঁয়াজ কেটে, মশলা বেটে সব রেডি করে রেখেছিলো। আমি খালি বসে বসে খুন্তি নেড়েছি, আর কিছু কাজ ছিল না আমার। আমি খালি শুধু মাংসটাই করেছিলাম, পালং শাক চাটনি সবই মা করে রেখে দিয়েছিল। আর এখন তনুর জন্য একটু আলু ভাজা করেছিলাম, একটু ফল কেটে নিয়েছিলাম, নিয়ে এখন তনুকে টিফিনটা একটু গুছিয়ে দিচ্ছি। আর সেদিনকে মেলায় গিয়েছিলাম তো জিলিপি আছে জানো তো, ওকে আজকে টিফিনে শুধু আলু ভাজা দিয়েছি বলে একটা জিলিপি ওকে ওই টিস্যু করে মুড়ে দিয়ে দিলাম, বেলায় ও খেয়ে নেবে। ভাল লাগে বলো রুটি দিয়ে মিষ্টি মিষ্টি জিনিসটা। আর এই তো লেবু কাটাটা আমি শিখে গেছি এখন, এখন আর লেবু কাটতে কোনো প্রবলেম হয় না। আর লেবু থেকে বেশ ভালোই রসটা আমি বার করতে পারি, কারণ আগেরা মধ্যিখান থেকে কাটতাম, শিরাটা থাকতো, তো খুব প্রবলেম হতো জানো তো। তো তার জন্য পম্পাকে thank you, Pampa আমাকে বলেই দিয়েছিলে যে এইভাবে কাটবে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে কীভাবে কাটবো, আমি তো মধ্যিখান থেকেই কাটছি। তারপরে বললে না আড়াআড়িভাবে কাটতে হবে, তো সেইভাবেই কাটতে শুরু করলাম, তো বেশ ভালোই হলো। তবে কী বলো তো বন্ধুরা, আমি এই অনলাইন প্ল্যাটফর্মে এসে না তোমাদের থেকে অনেক কিছু শিখেছি, যেমন রান্না শিখেছি, তেমন কাজকর্ম শিখেছি, কোনটা করলে ভালো হবে সেটাও তোমরা আমাকে বলে দিয়েছো। তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
তনু রেডি হয়ে বসে আছে, তনুর এখনো গাড়ি আসেনি, সেই জন্য তনু বসে আছে চুপ করে। লেবুটা মিষ্টি, একটা লেবু কিন্তু একটু শুকনো মতো ছিল, রস বেরিয়েছে কিন্তু শুকনো মতো। একটু এবার দেখে দেখে কিনবেন, হ্যাঁ আস্তে আস্তে কিনতে কিনতে শিখে যাবেন। না আমি এখন খালি পেটে খাবো না।
বাইরের ওয়েদারটা বেশ সুন্দর তাই না, একদম রোদ ঝলমল করছে, খুব ভালো লাগছে। আর এই তনু বেরিয়ে যাচ্ছে, কারণ এখন ট্রেনটা মানে চলে এসেছে বাউরিয়ার কাছে।
সকাল থেকে সমস্ত কাজ বাজ হলো, কাজ বাজ বলতে কি ওই রান্না কমপ্লিট হলো। রান্না আজকে সেরকম কিছু হয়নি, আলু ভাজা রুটি হয়েছে আর মাংসটা গরম করলাম, এই কাজ হয়েছে। তো তনু খেয়ে বেরিয়ে গেল। এবার আমি একটুখানি টিফিনটা খাবো, তারপরে গিয়ে সংসারে আবার কাজ ধরবো, কারণ আমার বাসন মাজা হয়ে গেছে, খালি রান্নাঘরটা পরিষ্কার করতে বাকি আছে। তো বাইরেটা বেশ হালকা ঠান্ডা আছে, মানে খুব যে ঠান্ডা সেই ঠান্ডাটা এখন নেই আর। তো আজকে আমি চুড়িদারটা পরে নিয়েছি, কারণ এই কটা দিন মানে চুড়িদারগুলো পরে পরে যাতায়াত করতাম না, তো চুড়িদারগুলোকে আর মানে রেখে দেওয়া যাবে না যে ওগুলো পরে আবার কোথাও যেতে পারবো, ওগুলো একটু মানে এ মতো হয়ে গেছে। আর কিছুদিন পরলে ওগুলো যদি কালার ফেড হয়ে যায় ওগুলো সব বাতিল করে দেবো। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। তনুর ঘরের চাদরটাকে আজকে পাল্টে দেবো, কারণ আমাদের ওই ঘরের চাদরটা এই কয়েকদিন আগে পেতেছি, ওগুলো একটুখানি সব নাবিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলে হয়ে যাবে। তনুর ঘরের চাদরটা কেচে ভাবছি ছাদে একবার মেলে দিয়ে আসি, দেখি ফ্রিজটা ভাবছি পরিষ্কার করে যদি মানে ভালো লাগে তাহলে করবো, আর যদি না ভালো লাগে তাহলে আর করবো না। তো চলো এখন যাই। আর ও তনু ডেবিট কার্ডটা
কালকে ওর বাবা দিয়ে দিয়েছে, কোনো ঝামেলা অশান্তি করেনি। গেছিলো তনু আর বুলু গেছিলো, তোমরা তো কোনো ভিডিওতে দেখেইছো, ওরা গেছিলো, গেটের সামনে দাঁড়িয়েছে, কার্ডটা দিয়েছে, নিয়ে চলে এসেছে, কোনো ঝামেলা অশান্তি কিছু হয়নি। আর মেন সমস্যা হয়ে গেছে কার্ডটা ব্লক। কালকে পিন জেনারেট করতে গেছিলো, কার্ডটা ব্লক। এর মধ্যে আমাকে আবার একদিন ব্যাংকে যেতে হবে, শুধু আমাকে তো গেলে হবে না, তনুর সাইন চাই। তা তনুকে বললাম তুই স্যারের সঙ্গে কথা বলে ব্যাংকে গিয়ে একটা ফর্ম ফিল আপ করে সাইন করতে হবে, সাইন করে তো ওকে জমা করতে হবে। তো সেই জন্য ও কী করবে এখন যাবে। তো দেখি কালকে যদি হয় তো কালকে একবার ব্যাংকে যাওয়ার মানে করবো। আর এসআইআর ফর্মও জমা পড়ে গেছে, আর অমনি এসআইআর ফর্মটা সাইন করে রেখে দিয়েছে, অমনি নিয়ে চলে আসবে। তো চলো, অনেক গল্প হলো, অনেক কথা শেয়ার করলাম, এবারে যাই কাজ করতে। টিফিন আগে কাজগুলো করি, করে তারপরে টিফিনটা খাবো। মানে কাজ হই হই করলে ভালো লাগে না। তনু ট্রেনে উঠে পড়বে, বলে দেবে যে আমি ট্রেনে উঠে পড়েছি, তারপরে গিয়ে তোমার আমি টিফিনটা খাবো। আর এই যে আমার মাংসের ঝোল ভাত রেডি করা আছে দুপুরে খাওয়ার জন্য, আর আলু ভাজা আছে এখানে অল্প একটুখানি। কালকে আসার সময় তো একটু আপেল একটু কলা নিয়ে এসেছিলাম। আজ বাজার করতেও যেতে হবে, ফ্রিজে একটাও বাজার নেই, একটা না একটা টমেটো পর্যন্ত নেই।
এখন এই ঘরে চাদরটাকে তুলে একটু পেতে দিই, আর চাদরটাকে ভিজিয়ে দেবো, দিয়ে কেচে দেবো, ফেলে রাখবো না জানো তো, যেহেতু ঘরে আছি। ওইদিকে চাদরটাকে ভিজিয়ে তারপরে আমি আজকে যাবো ফ্রিজটাকে একটু পরিষ্কার করতে। অনেক দিন হয়ে গেছে ফ্রিজটাকে পরিষ্কার করবো বলে ভাবছি, সেটা হয়নি। তবে আজকে ব্লগে সানান সাউ কমেন্ট করেছো, তুমি কি পুনেতে থাকো গো? একটু কমেন্টে জানিও। হ্যাঁ হ্যাঁ, ব্লগিং আমি ছাড়বো না, ব্লগিংটা যেমন করছি তেমন করে যাব। Thank you মনিকাদি। আরসিডির থেকেও কমেন্ট করেছো, thank you Urmi. হ্যাঁ, আমার বোনের মুখটা খুব মিষ্টি গো, ওকে যেই দেখতে আসে তারই পছন্দ হয়ে যায়। গায়ের রঙটা একটু শ্যামবর্ণ, কিন্তু মুখখানা ওর খুব ভালো। আর পূজা ব্লগ থেকে কমেন্ট করেছে এই প্রথমবার ভিডিও দেখলে, thank you go. হ্যাঁ নিশ্চয়ই তোমার পাশে আমি থাকবো। আর এখানে হচ্ছে তোমার ঠাকুরমশাই, মানে শোভনদেব বাবু ঠাকুরমশাই কমেন্ট করেছে, বলি মেয়ের বাড়ি থেকে ঘটককেও তো একটু ডাকতে পারতে। আচ্ছা, মেয়ের বাড়ির ঘটককে তো ডাকা হয়েছিল শোভনদেব বাবু আপনাকে, আপনি তো যাননি, আপনাকে তো আমার বোন বলেছিল যাওয়ার জন্য যে চলুন, আপনি বললেন যে না আমাকে সবাই পুরোহিত মশাই বলে ডাকে, এখন আবার ঘটক বলে ডাকবে, সেটা তো আপনার তো লজ্জা লাগছে, তো সেই জন্য আপনি যাননি। তো আপনি যদি যেতেন খুব ভালো হতো, আমাদের বাড়িটাও ঘুরে আসতেন, আমার মামার বাড়িটাও ঘুরে আসতেন, আমার বোনকেও দেখতেন। তো যাই হোক, আপনার তো ব্লগে তো আমার বোনকে দেখা হয়ে গেল। তো কেমন লাগলো ওনাদের, মানে যারা দেখতে এসেছিলো সে খবরটা তো আমরা এখনও পাইনি, অতএব আপনি যদি একটু দিয়ে দেন তো খুব ভালো হয়।
এখন যা কিছু ছিল সব কটা ভিজিয়ে দিলাম, কারণ মায়ের বাড়িতে পরে গেছিলাম জামা কাপড়গুলো, সেগুলো সব ছিল তনুর আমার, আর চাদরটাও তার সাথে ভিজিয়ে দিলাম। দিয়ে এখন এখানে টিভিটা চালিয়ে বসে বসে আমি খাচ্ছিলাম।
10, 20 এবং 5 টাকা।
টিফিনটা খেয়ে বিছানা সব পরিষ্কার হলো, আর ওই জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম। রেখে কি কাজ করলাম বলো দেখি। এ দেখো, ও ফ্রিজটাকে সব খালি করলাম পুরো একদম, ঠিক আছে। তারপরে তোমার এখানে যা সব বার করে রাখলাম। আর এই যে আমার রান্নাঘরে সমস্ত ফ্রিজের এইগুলো এখন সব মেজে মুজে পরিষ্কার করব। বাজার বলতে খালি কিছু নেই, খালি লেবু পড়ে আছে আর দুটো করলা পড়ে আছে। ডিমগুলো এখানে সব বার করে রাখলাম, এই যে সব পড়ে রয়েছে এখানে। সেদিনকে ওখান থেকে আনা দুটো সিঙ্গারা সেটাও পড়ে আছে। মায়ের ওখান থেকে কালকে 4টে রুটি নিয়ে এসেছি, দুটো রুটি এখন খেয়েছি, এখনো দুটো রুটি এখানে পড়ে আছে, ঠিক আছে। এখন এইসব কাজ করি, ফ্রিজটাকে আগে পরিষ্কার করি ভালো করে। ফ্রিজটা অনেকদিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। এমনি মানে হাত বুলিয়ে যে পরিষ্কার ওইগুলো ওইটা হতো। এমনিতে দেখো না, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। ফ্রিজ আমার পরিষ্কার দেখতে পাচ্ছ, এমনি ফ্রিজে কিছু নেই, কিন্তু ওই যে মানে অল্প অল্প নোংরা হয়ে আছে। এই যেমন এইখানটাতে দেখো, এই জায়গাটা কীরকম হয়ে আছে নোংরা মতো, দেখতে পাচ্ছ? এই জায়গাটাতে নিচে যেমন অল্প একটুখানি হয়ে আছে, ওপরটা একটু বেশি হয়েছে, আর এইখানটাতে এইরকম, এই জায়গাগুলো এইরকম হয়ে আছে। আর এই যে সব পড়ে আছে।
এখন এবার জলদি জলদি আমাকে এখন ফ্রিজটাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ এখন ঘড়ির কাঁটা অনেকটা বেজে গেছে জানো তো। তাড়াতাড়ি করে না পরিষ্কার করলে অনেকটা সময় চলে যাবে। আর ফ্রিজে তো সব কিছু বার করে রেখে দিয়েছি। আর আজকে একটু কলিং দিয়ে পরিষ্কার করছি। এর আগে না ওই তোমার একটু বেকিং সোডা আর পাউডার এইসব দিয়ে করেছিলাম, তো ভালো পরিষ্কার হয়েছে, কিন্তু ও গুলতে এ করতে অনেকটা সময় লাগে ভাই। তার থেকে একটু কলিং দিয়ে রগড়ে দিলে বরঞ্চ ভালো পরিষ্কার হয়ে যাচ্ছে। ওই জন্য আজকে তাড়াতাড়ি করে এইভাবেই করে নিচ্ছি। আজকে না মনটা খুব ভালো আছে জানো তো, মনটা ভালো থাকলে দেখবে সব কাজ যেন ইজি হয়ে যায়, যেন ঝটপট করে হয়ে যায়।
ও টিফিন বক্স, দাঁড়াও পার্সেলটাকে নিয়ে নিই। তো এই দেখো পার্সেলটা নিয়ে নিয়েছি। হাতে ক্যামেরা থাকে তো সব নিয়ে হয় না, ক্যামেরাটা আমাদের এখানে অফ করে রেখেছি, সবসময় চলে, একটু রেস্ট দিতে হয়, ওই জন্য একটু অফ করে রেখেছি। তো চলো কি পার্সেল এসছে তো আনবক্সিং করে দেখাই। খুব সমস্যা, খুব সমস্যা। চুড়িদারটা ভিজে গেছে পরিষ্কার করার ঠেলায়। আবার নাইটি পরলাম, নাইটির পরে উপরে একটা হাউস কোট চাপালাম, চাপিয়ে বাইরেটা দেখি ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। না চাদরটা গায়ে দিইনি, চাদরটা গায়ে দিয়ে চলে গেছিলাম। চল দেখি, আসলে তোমার টিফিন ডিব্বাটা নষ্ট হয়ে গেছে, আজকে যেটাতে দিয়েছি ওটাতে আমি নিয়ে যেতাম, ওটা না কেমন একটা প্লাস্টিক তো কেমন একটা হয়ে গেছে। তো আজকে কি এসছে সেটা তোমাদের দেখাই।
এই আনবক্সিং ব্যাপারটা না আমার খুব ভালো লাগে জানো তো। ধরো কেউ কিছু গিফট দিলে বেশ আনবক্সিং করে দেখবো কী আছে ভেতরে। তারপরে তোমার ধরো ফ্লিপকার্ট থেকে এলে তো আমি আগেই দেখিনি কী আছে না আছে। আর কী বলতো, আগে আমি কি করতাম, ওই যে পেপার ওয়েটগুলো হয় না, ওর ভেতরেও কী সব থাকতো সেই গাছপালাগুলো, ওইগুলোকেও আমার মানে ফাটিয়ে দেখার ইচ্ছা ছিল যে ওর ভেতরে সত্যি কী আছে। তবে একদিন দেখেছিলাম যে ওর ভেতরে সেই পাথরগুলোই মতো থাকে, আদতে অন্য কিছু থাকে না।
তো কেমন হয়েছে বলো তো টিফিন বক্সটা? এ তনুরই পছন্দ করে নিয়েছে, ভালো হয়েছে না জিনিসটা? এটা টিফিন নিয়ে যাওয়ার জন্য। তনু টিফিন বক্সটা একদম খারাপ হয়ে গেছে, আজকে ব্যাগটা ধুয়ে দিয়েছি, চেনটা ব্যাগটা কেটে গেছে, সেদিনকে তরকারিটা উল্টে গেছিলো, হ্যাঁ খুব অসুবিধা হচ্ছে। বলছে তরকারিটা ভালো করে আঁটু নেমছি, ভালো করে এঁটে দিয়েছি, কিন্তু তারপরে উল্টে গেছে। ওই আসল কথা স্টিলের টিফিন বক্সটা না একটুখানি কোনটার একটুখানি কাটা মতো, ওটা উল্টে গেছে, ওই জন্য বললাম তুই একটা ভালো টিফিন বক্স অর্ডার কর, নাহলে খুব অসুবিধা হচ্ছে খেতে। এই তো রুটি, একটা তরকারি, আর কিছু একটা ভাজা হোক মিষ্টি হোক, তিনটে ডিবেতে তিনটে চলে যাবে। আর এই দেখো বন্ধুরা, আমি শুধু একা ফ্লিপকার্ট থেকে গ্রসারি মাল তুলি না, আমাদের এখানে আগে আমাদের ফ্ল্যাটে কেউ নিত না, তাকে ওটা বলবো না, আমার দেখা থেকে নিচ্ছে, কিন্তু এ দেখো না পাড়াতেও কত গ্রসারির মাল এসছে ফ্লিপকার্ট থেকে, সব পুরো ভর্তি, সব বাড়িতে বাড়িতে গ্রসারি, মানে সব এখন দোকানে না গিয়ে সব ফ্লিপকার্ট থেকেই তুলছে, একদম লরি ভর্তি করে এসেছে। তাহলে এত মাল কোথায় যাচ্ছে বলো? এগুলো সবই তো বাড়িতে হোক দোকান হোক যেখানে হোক যাচ্ছে না। সবাই বেশিরভাগ মানুষই এখন তোমার এক তো বয়ে নিয়ে আসতে হবে সমস্যা, তারপরে তোমার বাজারের দিকে ফ্লিপকার্টে এখন অনেকটা সুবিধা দিচ্ছে, যার জন্য। আর তাছাড়া কী বলতো অফার চলে, আমি যেমন 1 টাকায় তেল পেয়েছি, কারণ অনেক মানুষ আছে যারা তোমার অফারে মালগুলো পাচ্ছে, বুঝলে? আর চলো আমি এখন আমার এগুলো মানে ধোয়া হয়ে গেছে, কি বলে যেন ওই জিনিসগুলো ধোয়া হয়ে গেছে, খালি আর একটা বাকি আছে, ওটা ধুয়ে ব্যালকনিতে মেলে দিই, মেলে দিয়ে তারপর শুকনো হয়ে গেলে তারপরে ফ্রিজের মধ্যে পুরো ফ্রিজটা এবার একদম নিট অ্যান্ড ক্লিন করে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজটা এখন বন্ধ আছে, থাক, এখন এইগুলো সব এইখানে পড়ে আছে তো। আর এই দেখো, দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাই, একটা খালি এখানে ধুতে বাকি আছে, এইটা মাজা হয়ে গেছে, এটা খালি ধোবো। আর বাকি তোমার রান্নাঘরটা যেন হই হই করছি, যা মানে কতক্ষণে কাজটা করবো বুঝতে পারছি না। আর এই দেখো এইগুলো সব মাজা ঘষা হয়ে গেছে, জেনে নিলাম। এ দেখো এইগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে এখানে শুকনো করতে দিয়েছি। আর এই বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর এই সব জিনিসগুলো আমার ফ্রিজে থাকে জানো তো, ডাল ফালগুলো সব ফ্রিজে থাকে। তো চলো আমি এগুলো এখন মোটামুটি ব্যালকনিতে একটু দিয়ে দিই। আর কি বলতো ফ্রিজে শুকনো লঙ্কা, তারপরে একটুখানি মুগের ডাল বলো মুসুর ডাল বলো, শীতকালে কি বাইরে রাখলে ক্ষতি নেই, কিন্তু বর্ষাকালে বাইরে রাখলে ওকে আর তুমি চিনতে পারবে না একদম। শুকনো লঙ্কা যা হয়ে যাবে। আর এখন আগে শুকনো লঙ্কার দাম কম থাকতো, এখন শুকনো লঙ্কার কত দাম, জিনিসটা নষ্ট হয়ে গেলে গায়ে লাগবে। ওই জন্য আমি সবসময় কি করি ওকে ফ্রিজের ভেতরে সব চালান করে দিই।
সব চালান করে দিই, খালি নুনটা তোমার এমনি প্যাকেট কেটে যতটা রাখা হয় বাইরে রাখি, তারপরে ওটাকেও আমি ব্যাগে এই ফ্রিজের মধ্যে পুরে দিই, কারণ জিনিসটা ভালো থাকবে। কারণ বাইরে রাখলে তো নুন এমনি কৌটোতে রাখলে জল হয়ে যাচ্ছে, প্যাকেট শুদ্ধ রাখলে আরও খারাপ হয়ে যাবে। তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো, খালি হলুদটা একমাত্র খারাপ হয় না দেখেছি, হলুদটা তুমি বাইরে রেখে দিলেও খারাপ হয় না। তো চলো বন্ধুরা, এখন অনেকগুলো কাজ আছে করে নিই। এখন দেখো না কি বলবো বলো তো, 1টা 20 হয়ে গেল। এবার স্নান করবো, পুরো 2টো বাজবে, খেতে বসবো তোমার 2:30, পুজো ফুজো করে খেতে বসবো আর 3টে। ঘরে থেকে আমার কি হচ্ছে আসল কথা, ইউটিউবে ফেসবুকে রিলসগুলো পোস্ট হচ্ছে না, ওগুলো তো বানিয়ে রাখছি, ওগুলোকে তো এডিট করতে হচ্ছে না, ওখানে তো 1 ঘন্টার মতো সময় চলে যাচ্ছে, সেই জন্য আমার একটু দেরি হয়ে যাচ্ছে। তো চলো সব রকমই করতে হবে, বাড়িতে আছি বলে কি কাজ নেই নাকি, বাড়িতে থাকলেও কাজ করতে হবে, বাড়িতে থেকেও কাজ করে দেখাতে হবে যে হ্যাঁ আমিও পারি।
স্নান টান সেরেছি, জামা কাপড় ছিল সব কেচে ধুয়ে মেলে দিয়ে এলাম, দিয়ে এসে একদম ঠাকুর ঘরে চলে এলাম। এখন তো তোমার গোপালের একটু সেবা দেবো, কারণ দুপুরবেলা, সকালবেলা একবার সেবা দিই, দুপুরবেলা একবার সেবা দিই। এবার তো বাড়িতে আছি বলে না একটুখানি ধীরে সুস্থে বেশ ঠাকুরকে সেবা দিতে পারি, তো এটা আমার কাছে অনেক শান্তির, জানো তো। মনটাও খুব খুশি থাকে গোপালকে একটু তাড়াহুড়ো না করে একটু আস্তে আস্তে সেবা দিতে।
বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। কিরাম লাগছে আমার ফ্রিজটা পরিষ্কার করে, একদম সব গুছিয়ে টিপটপ করে নিয়েছি। দুটো সিঙ্গারা আছে, ঠিক আছে। এবার তনু আসলে চাক দিয়ে মুড়ি দিয়ে মাখবো, মেখে খাওয়া হবে। এই ফ্রিজের মাথাটাতে এই ফুলটাকে রেখেছি, এই ফুলটাকে না ওয়াশ করবো একটু জল মানে সার্ফ দিয়ে, হ্যাঁ। আর এই যে হচ্ছে তোমার টবটা কিন্তু মার্ভেলাস লাগছে, দেখো টবটা দারুণ দারুণ। আর এই দেখো ইজি। আর এইখানে এইগুলো রেখে দিয়েছি পিছন দিক করে, এগুলো রাখার জায়গা নেই আর এইখানে ছাড়া। প্রচুর পরিশ্রম হলো, পুরো একদম ভাবছিলাম ফ্রিজটা কবে করব, হ্যাঁ আজ নয় কাল, আজ নয় কাল করে, না গড়িমসি করে লাভ নেই, আজকেই করে ফেলি। বলে দেখো টুকটুক করে রেগুলার এটা ওটা পরিষ্কার করছি বলে বেশ জিনিসগুলো বেশ পরিষ্কার পরিষ্কারও দেখতে লাগছে। অনেক কাচাকুচি করেছি, তারপর তো আবার চান করলাম, ঠাকুরকে খেতে দিলাম, এবার নিজেও খেলাম। মাংসটা তো আবার একবার গরম করতে হবে, খাসির মাংস তো ঠান্ডা গেলে ভালো লাগে না খেতে। আবার একবার গরম করলাম, করে খেলাম, খেয়ে দিয়ে এখন বসেছি, মানে 10 মিনিটের মতো বসেছিলাম, 10 মিনিট, হাতে গুনে 10 মিনিট। এবারে বাসন বাসনগুলো সব ছিল, এগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করেছিলাম, সব উপর করে গুছিয়ে ফেললাম। খাবার বাসনগুলো ওখানে রয়েছে, কি মশা হয়েছে। আর এখন জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে সন্ধে দেবো, দিয়ে এক্ষুনি আমি আর চা করবো না, তনু আসুক। ফ্রিজের মধ্যে তো বললাম না দুটো সিঙ্গাড়া রয়েছে, আর এইখানে জামা কাপড়গুলো আছে কিছু, এইগুলো সব দেখে গুছিয়ে ফেলবে এখন। আর এখন সেরকম কিছু কাজ নেই, তনু আসলে খালি চা করবো। কাজ নেই তো কি হবে, কাজ তো বেড়ে গেল।
কাজ নাই বা থাকলো, কাজ বেড়ে যাবে তো, তাহলেই তো কাজ হয়ে যাবে। বেড়ে যাওয়া কাজ কমে এ করতে গেলেই তো কাজ বেড়ে গেল। আর ওখানে নোংরাগুলো ছিল সেগুলো সব ফেলে দিয়ে এলাম নিচে। একদিন দুদিন হয়ে গেলেই ওই আনাজের খোসা ফোসাগুলো তো সব টান মেরে ফেলে দিয়ে আসি। তো চলো জামা কাপড়টা ছেড়ে আমি এখন একটু সন্ধে দিই, সন্ধেটা দিয়ে নিই, তারপরে গিয়ে একটু বসে এডিট করবো, করে তনু এলে।
কালকে যখন বাড়ি আসছিলাম তখন খাজাগুলো নিয়ে এসেছিলাম মার ওখান থেকে। মা পেয়েছে, তোমার বড় মামারা গিয়েছিল পুরী বেড়াতে, ওখান থেকে দিয়েছিল। তো মা বললো কি যে অনেকগুলো খাজা আছে নিয়ে যাবি? আমি বলছি হ্যাঁ। তো সবাই মিলে একটা করে খেয়েছিলাম। তো তখন খাওয়ার পরে আবার ব্যাগেতে দিয়ে দিয়েছিল, সেগুলোকে একটু গুছিয়ে এখন রেখে দিলাম, কারণ আমাদের তনু আবার খাজা খেতে খুব ভালোবাসে জানো তো। আর এই এখন সিঙ্গারাটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলাম গরম করতে, আর চাও করে নিয়েছি। এবার দুজনে মিলে বসে একটু চাটা খাবো।
কি হয়ে আছে? তুই এবার কি নিয়ে আসছিস?
ওটাতে বলো।
খাজা, গুড় কটকটি, সিঙ্গারা, কি ব্যাপার হচ্ছে তোর?
ও একটা টিফিন টিফিন রাখা আছে না?
রাত্রিবেলা রুটি খাবি তো?
কেন খাবো না কেন?
সেটাই,
রাত্রিবেলা রুটির সাথে কি দিবি?
রুটির সঙ্গে ডিম ভাজা।
কেন?
তাহলে কি করে দেবো? ডিমের ঝাল, ছোটো ছোটো করে আলু কেটে।
কোনটা আমি খাই এইটা।
দেখ কোনটা আমি খাই কোনটা ও খাই করছে।
একটা সস দিবি?
না সস খায় না, না না অম্বল হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে, খেয়ে তারপরে আবার বদমাইশিগিরি করবি।
ইস।